শুধু টাকা রোজগারের ফিকি দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনোভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কি না কোরআন আছে কি না চিনি কি না হালাল হারাম কি না জায়েজ না জায়েজ না এত কিছু আমার ফুতের জিগায়ও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হারাম না এত কিছুর দরকার কি টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আসে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে জোর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ টাকা মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে নাই আমি আবারও বলছি আমি সবার জন্য দিকে অট্টা করেছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি হে আত্মীয়তারু হাল কাত কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দাও নাই এই এর জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারাম খোর সুদ করে দিঘা এখান টাকা যা লাগে নে নে বাট পার এখান থেকে টাকা নে কি পরিমাণ টাকা দরকার ছিল তোর নেই এইভাবে রসুরুল্লাহ সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কথা কথা বলবে করবে মানুষ নাই কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারাই তো ডাকতেছে তো তারা কি বলবে আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা মালাহা এটা কি হলো আরে এটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি যে সিটার আমি বাটফারে চিন্তা লাগলো ইন্নার গিলা পুরা দরা অন বিচার আসার কিছুই শুরু হয়েছে না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা লাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন বান্দা হে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়াউমাই দিন তুহাদিসু আখবা রাহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুলা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিব يوم إذن تحدث আহা রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক পুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার যুদো শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরোপ্য কিভাবে কথা বলে আল্লাহ বলেন বি আন্না আওহালাহা আল্লাহ তাআলা আদেশ করেছেন বলি কথা বলি আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শাহিদ আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানুন ইয়ামালুন আল্লাহ বলে হাসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুনু দুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবি চামড়াগুলো বলবে চামড়া মানুষের সাহওয়াত চামড়াতে এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের শাহবাদ চামড়ায় কথা বুঝছেন কেন হ্যাঁ চামড়ার মধ্যে চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম রোগের ডাক্তার তত লোক যৌন রোগেরও ডাক্তার হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই চাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে হায় হায় এজন্য নজওয়ান ছেলে তোমরা সবাই ভাই কষ্ট করে বসো যে যে পাশে দাঁড়িয়ে আছো আল্লাহর ওয়াস্তে বসো কষ্ট হলেও বসো ভাই বসে শুনলে বরকত হবে মোবাইলটা হাতের যাদের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামায় ফেলো আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হলো আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপর একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না অনেকজনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিলে মিশে একটা মাহফিল ক্যান্ডেল মাইক কোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিকমতো আশা মেহমানদারি আপ্যায়ন সব মিলাইয়া অনেক কিছু অনেক কাজ থাকে অনেক প্রারেশান আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকেই এটা হবে হবে কোথায় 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 বক্তা বসবে শ্রোতা প্যান্ডেল হইলে কোন দিক দিয়া এই কত কিছু যে লিখছি আমরা তা এতে বোঝা যায় যে অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কেবল আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না কি লাভ হলো ভাই এই কষ্টেরই এনতেজামের মধ্যে ফায়দা কি এই জুয়েল ওর কথা বারবার আমার কাছে বলছে মাঝখানে আমি গত বছরে খুব সম্ভব ডেট দিতে পারি না তো আবদার ছিল আমি এবছর বলছিলাম যে ডেট মিলায় দেব তো দেওয়া হয়েছে আসলে সবাইই ব্যস্ততা সবাই কষ্ট করেই এতেজাম করতে হয়েছে এই জন্য আমি অনুরোধ করি সমাজ আমরা ছেলেরা তোমরাও ভাই বসো ভাই ওই ছেলে বসো না বাবা এনে বসো বসো এই ছেলেরা তোমরাও বসো ভাই ব যে কদ্দূরেই শোনো অসুবিধা নাই যতক্ষণই শোনো ফ্যান্ট যদি বেশি সিফা হয় তো সোজোই আসো বসো না অনেকের ফ্যান্টের সমস্যা এটা এত সিফা যে গোলামের প্যান্ট ফিন্দাই দিছে এই জন্য এটা দিয়ে বসতে পারে এটা জানুন ছবি না না এটা ঐতিহাসিক তথ্য মানে দুষ্টামিনা যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের পোশাক হ্যাঁ এটা হলো আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কৃতদাসের কাজ করাইতো অর্থাৎ এই ভেড়া বকরি উট দুম্বা এগুলো লালন পালনের কাজ করাইতো তো তাদেরকে এরকম সিফা প্যান্ট মানে টাইট কেন যাতে বসতে না পারে হ্যাঁ সত্যি এটা ঐতিহাসিক কথা যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি দিতে না পারে এই জন্য এদেরকে এই চিপা প্যান্ট এটা পরায় গেছে নাহলে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে যার ভিতর সে এত টাইট এটা পরে কি বাচ্চারা হাঁটে কেমনে বসে কেমনে পেশাব পায়খানার জরুরত আছে মানুষের তাইলে এটা পরা মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম না নইলে এটা সে কিভাবে বসবে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তালা নাজিল করেছে ইয়া বানি আ দামা কাদ আঞ্জাল না আলাইকুম লিবাসান কোরআন শরীফে আছে আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম আলহামকে আল্লাহ তালা সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই সামনে কি মনে হয় আপনার খোলামেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিও সেই থেকেই পোশাক ইউ আর এই এটাই স্পষ্ট আল্লাহ বলছে দুইটা উদ্দেশ্যে পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর ও রিসা এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ হবে তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আল্লামা তকি উসমানী দাম মারাকাতহমুল আলিয়া হজরত বলছেন যে কোনো মানুষের পুরুষের সতর কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু তো এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ প্রাণ পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটা বানান এটা কোনোভাবেই সৌন্দর্য না তো এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলো অনেক সময় অনেকেরই দেখি পেয়ে বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মা দাওয়াত দিতে আসছে অথবা এমনি দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নাই তো এই নিচে বসতে কইলে তারা তার টানতে টানতে ফ্যান যান শেষ বেচারা নিজেও কষ্টে প্যারাসানিতে পরে আমরাও প্যারাসানি করব এই জন্য স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক করা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম হয় ভাই তোমরা বসতে না তুমি চলে যাও বেটা অপদার্থ কোথাকার যাও এখান থেকে বেটা হ্যাঁ যাও তোমার মতো দু চারজন শ্রোতা না হলে বললাম এটা ক্ষতি কি আল্লাহর কথা বসে শুনতে হয় এটা এতবার একটা কথা বলতেছি এটা যদি গুরুত্ব না হয় তো এটা কি হলো আমার বলে আল্লাহর কথা বসে শুনতে হয় এটা তো একটা সার্কাস না কি বলেন এটা এটাকে এটা সার্কাস শরীফে আছে এটা আল্লাহ তুর পাহাড়ে জুতা খুলতে বললেন কেন জুতা খুলে জন্য আল্লাহর কথা বসে শুনতে হয় জুতা খুলে শুনতে হয় তাইলে নিজের মধ্যে পরিবর্তন আসে আদব ছাড়া এলেম হয় কোরআন সুন্নার যে জ্ঞান এই জ্ঞানের জন্য আদক জরুরি অন্য পড়ার জন্য এটা এতটা জরুরি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান পড়ার জন্য পেশাব করিয়া ফানি লন লাগে না বোঝেন না দাঁড়াইয়া বসুক বসে পড়ুক বসে পেশাব করুক এতে কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহর কোরআন পড়বার জন্য রসুলুল্লাহ সাল্লা সাল্লামের সুন্না পড়বার জন্য প্রস্রাব করে ঢিলা নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় পানি ব্যবহার করতে হয় पवित्र হইতে হয়